তাক লাগানো শিল্পকলার নিদর্শন, আর সেই নিদর্শন খুঁজে পাওয়া গেল কমলপুরে। কমলপুরের বাপ্পা তাক লাগানো শিল্পকর্মের নিদর্শন দিয়ে যাচ্ছে। তার ইচ্ছা এবং অদম্য প্রখর শক্তি এবং তার প্রতিভা ফুটে উঠেছে তার অভিনবত্ব কাজের মধ্য দিয়ে। বর্তমানে ছবিতে যাকে দেখছেন সেই ছেলেটির নাম বাপ্পা। ছোটবেলা থেকেই অঙ্কনের প্রতি একটা আলাদা টান ছিল তার, কিন্তু যত ধীরে ধীরে বড় হয়ে উঠতে লাগলো, ঠিক ততই তার অভিনবত্ব এই অঙ্কন শিল্প এক এক করে তাকে শিল্পী বানিয়ে তুলেছে। তারই নিদর্শন উঠে আসলো কমলপুরের এই শিল্পীর বাড়িতে। পরবর্তী সময় সংবাদ মাধ্যমের সামনে তার এই শিল্পগুণের বিষয় নিয়ে বিস্তারিতভাবে তুলে ধরে। Bureau report, Social Bangla.
আমার নাম বাপ্পা সূত্রধর। আমার বাড়ি কমলানগর রামকৃষ্ণ আশ্রমের পাশে। আমার বাবার নাম হারাধন সূত্রধর। আমার বাবা একজন কাঠমিস্ত্রি, নকশার কাজ করে। আমি ক্লাস 10 অবধি আমাদের টিঙ্কু স্যারের কাছে আর্ট শিখছিলাম। তো তারপর আমার বিভিন্ন ধরনের ফেলনা জিনিস, যেমন যেগুলি ফেলে দেয় তার উপর বা বিভিন্ন ধরনের নতুন নতুন কিছু করার ইচ্ছা করছিল। তো তারপর এলইডি বাল্বের উপর করেছি একটা গণেশ ঠাকুর, ছোটো পাথরের উপর করেছি, মরিচের উপর নীরমহল করেছি, তারপর তেজপাতার উপর, অশ্বত্থ পাতার উপর, মাটির সরা, মাকড়সার উপর, ম্যাস্টিকের উপর মা কালী।
ম্যাস্টিকের উপরে কি করলে?
ম্যাস্টিকের উপর আমাদের মা উদয়পুরের মাতাবাড়ির যে ত্রিপুরেশ্বরী, ত্রিপুরেশ্বরী মুখমণ্ডলটি করার চেষ্টা করছিলাম।
আর মাকড়সার উপরে কি করলে?
মাকড়সার উপরে সেম উদয়পুরের মা ত্রিপুরা সুন্দরীর মুখটি করার চেষ্টা করছিলাম।
মরিচের উপর?
মরিচের উপর নীরমহল করেছি। আর সাবানের প্যাকেটের উপর কসবা কালীবাড়ির মা কসবা করেছিলাম। তেজপাতার উপর সাবরুমের দৈত্যেশ্বরী করেছিলাম। এইসব কাজগুলি আগরতলার একজন দাদা ছিল, ওই দাদাকে দেখে আরও অনুপ্রাণিত হয়েছিলাম। মানে এই কাজগুলি করার মাধ্যমে অনেকের সাথে পরিচিত হওয়া যায়। মানে এই কাজ করে আমার নিজেরও খুব আনন্দ লাগছিল, সবাই ভালো বলছিল। এখন সামনে আরও ইচ্ছা আছে, এগুলি নিয়ে আরও এগিয়ে যেতে চাই।
আচ্ছা, এই আর্ট তুমি করছো, আর্ট শিল্পী বললে, তে আলাদা চর্চা কেন করলে?
আলাদা চর্চা যেমন অনেক জিনিস ফেলে দেয়, মানে এগুলি হয়তো সবার দৃষ্টিতে এগুলি মানে ফেলনা লাগে না, কিন্তু যারা সৃজনশীল হয় এই দৃষ্টি, মানে তাদের সৃজনশীল দৃষ্টি এগুলিকে ফুটিয়ে তোলে। তো আমারও সেম, মানে বিভিন্ন জিনিস যেগুলি ফেলে দেয় এগুলিকে ফুটিয়ে ঘরের মধ্যে সাজিয়ে রাখতে আনন্দ পেতাম।
তুমি পড়াশোনা কি করছো এখন?
হ্যাঁ, আমি আগরতলা ডায়েট কলেজে পড়ছি, ফাইনাল ইয়ার।
ভবিষ্যতে কি ইচ্ছা রয়েছে?
এখন তো আমি ভবিষ্যতে তো ডিএলএড নিয়ে পড়ছি, তো শিক্ষক হওয়ার ইচ্ছা আছে। আর পাশাপাশি আমার
কি শিক্ষক হবার ইচ্ছা রয়েছে?
আর্টের টিচার হতে চাই, আর পাশাপাশি এই আর্ট নিয়ে চর্চা করতে চাই।
শেফদের পছন্দ সিস্টার মশলা, যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্যসম্মত।
সিস্টার, নিশ্চিন্তের প্রতীক।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B Ed, DElEd, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B Ed, DElEd, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া এসসি, এসটি, ওবিসি, মাইনরিটি স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে। হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।